আজকে আমি তোমাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করছি, কাতলা মাছের ঝাল। আমি আমার মতন করে রান্নাটা করেছি বাড়িতে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একবার করে দেখতে পারো, বেশ ভালো হয় কিন্তু খেতে। তো দেখো, প্রথমে এরকম কাতলা মাছের পেট গাদাগুলোকে নিয়ে নিয়েছি। আমি আজকে গাদা রান্না করেছি। মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তারপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে বেটে নিয়ে আসছি। এবার মাছের পরিমাণ বেশি হলে তোমরা মশলাটা বাড়িয়ে নেবে, তবে সেরকম কোনো মশলা কিন্তু এর মধ্যে দেওয়াই হয়নি, জাস্ট পেঁয়াজের পরিমাণটা সেভাবেই বললাম। এবার মাছটাকে ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তারপরে বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। বেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু বেশ ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি। আর ততক্ষণে আমি এখানে শিলে একটু সর্ষে বেটে নিচ্ছি। সর্ষের মধ্যেও কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিলাম, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে দেখো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, বেশ কাঁচা গন্ধটা চলে যাবে আর শুকনো শুকনো হয়ে যাচ্ছে যখন পেঁয়াজটা, তখন আমি দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এর মধ্যে শুকনো মশলার মধ্যে কিন্তু নুন আর হলুদই পড়বে, আর কোনো রান মানে মশলা পড়বে না। এবার ভালো করে পেঁয়াজটাকে ভেজে নুন হলুদ দিয়ে তারপরে দিয়ে দেবো একটু ঝোল। রান্নাটার মধ্যে কিন্তু ঝোলের পরিমাণটা খুব কম থাকবে। তারপরে ঝোলটা দেওয়ার পরে দিয়ে দেবো এই সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা দিয়ে দিলাম কাচিয়ে, তারপরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তবে সর্ষে দিয়ে খুব একটা ফোটানোর দরকার নেই, অল্প একটু ফুটিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো ঝোল। ঝোল দিলাম খুব সামান্য। ঝোলটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আরও দুটো কাঁচা লঙ্কা, আর তারপরে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকে দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছের মধ্যে মশলাটা ঢুকে যায়, তো একটু উল্টে পাল্টে দিলাম। তারপরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি এক মিনিট মতন ফুটিয়ে নেবো, খুব বেশি ফোটানোর দরকার নেই। এক মিনিট ফোটানোর পরে দেখো সুন্দরভাবে মাছটা তৈরি হয়ে গেছে। আরেকবার মাছগুলোকে উল্টে দিলাম, আর তারপরে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এখানে ধনে পাতাটা দিলেই বেশি ভালো লাগে, কাঁচা তেল দিয়ে থেকে ধনে পাতা দিলে বেশি ভালো লাগবে। ব্যাস, গ্যাস বন্ধ করে রেস্টে রেখে দিয়েছিলাম। আর তারপরে এখন গরম ভাতের সাথে সার্ভ করব। এই রান্নাটা তোমরা একবার বাড়িতে করে দেখতে পারো, বেশ ভালো লেগেছিলো খেতে, সেই জন্যই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। একটু অন্যরকম পেঁয়াজ বাটা আর সর্ষে বাটা দিয়ে ভীষণ ভালো লেগেছে, আর কাঁচা লঙ্কার পুরো ঝালটা। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।